মামুনি মুখটা দেখা যাচ্ছে?
এই যে এ- এরকম করে একটা ভিডিও করে দাও, তো ছোট কেক ধরা যাবে, যে এরকম করে একটা ফটো তুলে দাও।
ও। ফটো।
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with krishna Sheba আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে বাইরে দেখুন এখনও কুয়াশা, একদম রৌদ্র ওঠেনি, আর এত ঠান্ডা, ঠান্ডায় একদম কান টান না ঢাকলে অবস্থা খারাপ। আমার তো একটু ঠান্ডাটা বেশি, তাই সবার আগে এই যে কান টান আমি আর বেশি করে ভালো করে ঢাকি, কান ঢাকি, আর পায়ে মোজা তো পরতেই হবে। এদিকে আমি আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে রাজমাটাও কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তো এদিকে রাজমাটাও রান্না করব। আর এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে পাঁচ রকম ভাজা বানিয়ে নিয়েছি। ভাজাগুলো সবার আগে ভেজে নেব। ভগবানের জন্য সমস্ত রান্না জোগাড়পত্র করে ভগবানের জন্য রান্নাটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে ভাজাগুলো এক এক করে সব করে রাখবো। তো সবার আগে বলে দিই, আজকের দিনটা একটু স্পেশাল, তাই ভগবানের জন্য স্পেশাল করে রান্না করে দিচ্ছি। স্পেশাল বলতে আজকে রায়ের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে ভগবানের জন্য স্পেশাল রান্না হচ্ছে। ভগবানের জন্য অনেকগুলো রান্না করব, তো সেই রান্নাগুলো হয়তো সবটা ভিডিও করে দেখাতে পারবো না, তো যেটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। পাঁচ রকম ভাজা বসিয়ে দিচ্ছি। তো পাঁচ রকম ভাজার মধ্যে আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে শিম, বিনস আর ব্রকলি ভাজা। এই ভাজাগুলো বানিয়ে নিচ্ছি। তো একটা একটা করে ভাজাগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে এই গ্যাসের মধ্যে রাজমাটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ওদিকে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে। ছোট ছোট আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছি, সবার প্রথমে ওইটাই সেদ্ধ করে নিয়েছি, কারণ ছোট ছোট আলুগুলো ছিলতে একটু সময় লাগে না, ওর জন্য আগেই করে নিয়েছি। এখন ব্রকলি ভাজাটা বসিয়ে দিলাম। এই যে দেখুন আমার পাঁচ রকম ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু। ভাজাটা নামিয়ে এখন আমি রাজমাটা বসিয়ে দিচ্ছি। মিক্সিতে মশলাটা করে নিয়েছি, আর এদিকে মশলাটা কড়াইয়ের মধ্যে কষতে দিয়েছি। কষা হয়ে গেলে এটা রাজমাটা দিয়ে দেব। যে দেখুন আমার রাজকন্যাও কিন্তু চলে এসছে স্নান টান করে রেডি হয়ে। আজকে ওর জন্মদিন, তাই ও ভীষণ খুশি।
মশলাটা কষা হয়ে গেছে, এখন এর মধ্যে রাজমাটা দিয়ে দিলাম। এদিকে রাজমাটা হচ্ছে আর এদিকে মা আলু ছিলছে, রায়ও দেখি দু একটা ছিলে দিচ্ছে। আলু ছিলতে অনেকটা সময় লাগে না, ওই জন্য মা আলু ছিলে দিচ্ছে। এই পাশে আমার রাজমাটা হয়ে গেছে, আর এখন আমি আলুর দমটা বসিয়ে দেব। ওখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি ওই উনানে। ওই উনানের মধ্যে আমি আলুর দমটা বসিয়ে দিচ্ছি। আলুর দমটা কষানো হয়ে গেছে, এখন একটু গরম জল দিয়ে দিলাম, একটু ফুটবে, তারপরে ঘি গরম মশলা দিয়ে আলুর দমটা নামিয়ে নেব। আর এই এই কড়াইটার মধ্যে পনিরটা বসিয়ে দিচ্ছি। আগে ভাবছিলাম যে পনিরটা আলুর দমের মধ্যেই পনির আলু দিয়ে করব, তারপরে দেখলাম যে না, পনিরটা আলাদাই করি। এদিকে আলুর দমটা কিন্তু আমার এদিকে হয়ে গেছে, আর এই পাশে আমি পনিরটা রান্না করছি, পনিরটা আলাদাই করছি, শুধু পনিরের সবজি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো সব দিয়ে দিচ্ছি। আমার পনিরটাও কিন্তু রেডি হয়ে গেল। সব রান্না মোটামুটি হয়ে গেছে। এখন ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসটা করব, আর এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেব। এখন ভগবানের আরতি করে নিচ্ছি, তো পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। ভগবানের আরতি করে তারপরে আপনাদেরকে ভগবানের দর্শন করাবো, ভোগ দর্শন করাবো, তারপরে রায়ের জন্য প্রসাদ নিয়ে যাব। প্রথমে ধূপ, তারপরে দীপ, জলশঙ্খ, তারপরে কাপড়, তারপরে ফুল, চামর, ময়ূরের পাখা, এই দিয়ে আমি ভগবানের আরতিটা করে নিচ্ছি। ভগবানের আরতি হয়ে গেছে, এবার আপনারা সকলে ভগবান দর্শন করুন। এই যে দেখুন ভগবান, আর এই যে এবার মহাপ্রসাদের দর্শন করুন।
সব ভোগ নিবেদন করে এখন প্রসাদ নিয়ে চলে এসেছি, রায়কে দেব। রায়কে সব কিছু সাজিয়ে প্রসাদটাকে সাজিয়ে দিয়েছি। আজকে ওর জন্মদিন, এখনও বসছে এখন সবাই মিলে, সবাই বড়রা ওকে সবাই আশীর্বাদ করবে। সকাল থেকে অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন আমি আশীর্বাদটা করে নিচ্ছি। ওকে আশীর্বাদ করি ও যেন অনেক ভালো মনের মানুষ হোক, ভালো হোক, ওর মধ্যে যেন কৃষ্ণ ভক্তি থাকুক, ও যেন জীবনে নিজে প্রতিষ্ঠিত হতে পারে, এই আশীর্বাদ করি। আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন আমার মেয়েটাকে, যে ও যেন জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে। বড়দের সম্মান করে, ছোটদের ভালোবেসে, জীবনের উঁচু নিচু সব সমস্যার সমাধান করে ও যেন ঠিক মতন জীবনে সার্থকভাবে চলতে পারে, ভগবানের কৃপায় ওর যেন সেই ক্ষমতা হয়, সেই আশা রাখি। সবাই আশীর্বাদ করে নিলাম, এখন দিদি আশীর্বাদ করছে। দিদি আশীর্বাদ করছে, দিদিও খুশি, বুনুও খুশি। দিদিও তো ছোট, দিদি এখন বুনুকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েস খাওয়াতে গিয়ে এই দেখুন পায়েসটাই গায়ে না ফেলে দেয়। তো এখন রায় এখন প্রসাদ পাচ্ছে। ভগবানের প্রসাদে আছে পাঁচ রকম ভাজা, রাজমা, পনিরের সবজি, আলুর দম, মিষ্টি পায়েস, ফ্রাইড রাইস, অন্ন। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা এই যে দেখুন আমার প্রিন্সেস একদম রাজকুমারীর মতন সেজে এখন বসে পড়ছে টেন্টের মধ্যে। এই যে সুন্দর করে সেজে দিদিকে বলছে আমার ছবি তুলে দে। খুব সুন্দর বাচ্চা মানুষ তো, ওর খুব ইচ্ছে করে একদম পুতুলের মতন সুন্দর হবে। তো জন্মদিনটা ও বলছে মা আমি এর মধ্যে টেন্টের মধ্যেই আমি বার্থডে কেক কাটবো। এখন এই যে কেক কাটবে, এই যে দেখুন একটা ছোট্ট করে সুন্দর একটা কেক, এই দিদি বোন মিলে এখন বসে পড়ছে টেন্টের মধ্যে। আর এই যে এখন কেক কাটছে, খুব খুশি, ভীষণ খুশি। এই ছোটোবেলার ছোট্ট ছোট্ট খুশিগুলো যেন খুব সুন্দরভাবে অনুভব করে, এই কামনা করি। ভগবান যেন ওর উপরে কৃপা রাখে সব সময়, যাতে এই ছোট্ট ছোট্ট খুশিগুলোতে ও যেন অনেক ভালো থাকে, অনেক ভালো অনুভব পায়, মধ্যে যেন সেই জ্ঞান বিবেক আসে, ভালো খারাপের মধ্যে যেন বোঝার মতন ক্ষমতা রাখে।
আর সব সময় যেন এভাবে হাসি খুশি থাকে। আজকের ভিডিওটা, এই সুন্দর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভগবানের নাম নেবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি হরি বল।